জীবনের আরম্ভ থেকে জীবনের শেষ পর্যন্ত হলো একটা যাত্রা আর এই যে যাত্রা সেই যাত্রাপথের মাঝেও আমরা অনেক নতুন যাত্রা নির্ধারিত করি অন্য অনেক লক্ষ্য লাভ করি এবার প্রশ্ন হলো যে লক্ষ্য বেশি গুরুত্বপূর্ণ নাকি যাত্রা কেউ বলবে লক্ষ্য বেশি গুরুত্বপূর্ণ কারণ তার জন্যই আমরা এই যাত্রা স্থির করি কেউ বলবে যাত্রা বেশি গুরুত্বপূর্ণ কারণ এই পথে চলতে চলতে আমরা অনেকগুলো শিক্ষা লাভ করি কর্ম করার জন্য অনেক দিশা খুঁজে পাই এবার লক্ষ্য এবং যাত্রা এই দুই গুরুত্বপূর্ণ কিন্তু আরো একটা তথ্য আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা বুঝে নেওয়া খুব প্রয়োজনীয় আর সেটা হল আপনার জীবন সাথী সেই সাথী যে জীবনের সব পদক্ষেপে আপনার সাথে চলবে আপনার সাথে থাকবে সেই ব্যক্তির মধ্যে যদি করুণা থাকে ভালোবাসা থাকে তাহলে সে আপনাকে সাহায্য করবে আপনার জন্য আপনার লক্ষ্য নির্ধারণ করবে আপনাকে জীবনে একটা উচ্চ স্তরে নিয়ে যাবে কিন্তু যদি সেই ব্যক্তি এর বিপরীত হন তাহলে কোথাও না কোথাও তাকে পেতে পেতে তার সাথে থাকতে থাকতে আপনি নিজের লক্ষ্য ত্যাগ করে দেবেন তাই পথ এবং লক্ষ্য এই দুই নির্বাচন করুন কিন্তু যখন আপনি জীবন সাথী নির্বাচন করবেন তখন কিছুটা সাবধানে না হলে আপনার অভিজ্ঞতা সুখময় নয়